আসসালামু আলাইকুম। আপনি চাইলে এক ক্লিকের মাধ্যমে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে নিতে পারেন আমার মতন। অনেকেই নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করে, কিন্তু সিনেম্যাটিক ভিডিওর মতন বা ডিএসএলআর ক্যামেরা মতন ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারে না। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই এক ক্লিকের মাধ্যমে একদম নর্মাল ক্যামেরা দিয়ে যদি আপনি ভিডিও শ্যুট করেন তারপরও ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই কাজটা কিভাবে করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন।
তো প্রিয় দর্শক, আমার মতন ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হলে প্রথমে আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে চার্জ বক্স পেয়ে যাবেন, চার্জ বক্সের উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি capcut লিখে চার্জ করে নেবেন। capcut অ্যাপ্লিকেশনটা চার্জ করে নেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন ইনস্টল, ইনস্টল করে নেবেন। আমার এখানে আপডেট দেখাচ্ছে, আমি আপডেট দিব না, আপনি এখান থেকে আপডেট দেখালে আপডেট দিয়ে নেবেন। তারপর আপনি চলে যাবেন capcut অ্যাপ্লিকেশনে। capcut অ্যাপ্লিকেশনে আসার পর আপনি এখানে যত পারমিশন চাইবে আপনি পারমিশনটা দিয়ে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। নিউ প্রজেক্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার এই ভিডিওটা ব্লার করব, এটা সিলেক্ট করে দিলাম। তারপর আপনি এখানে পেয়ে যাবেন অ্যাড অপশন, অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি ভিডিওটা কাজ করে নেবেন। যেখান থেকে ভিডিওটা শুরু হয়েছে সেখান থেকে আপনি চলে যাবেন এবং প্রথম এবং সাইড আপনার যতটুকু কাজ করার দরকার আপনি ভিডিওটার কাজ করে নেবেন। তো আমি এখান থেকে ভিডিওটার কাজ করব। ফুল ভিডিওটা ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চাইলে আপনি ফুল ভিডিওটা করে নিতে পারেন। তারপর আপনি এখানে স্বাভাবিক অবস্থায় এভাবে রেখে দিবেন। তারপর আপনি এখান থেকে এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এই অপশনগুলো আপনি এখানে টেনে আনবেন। আপনি এখান থেকে প্রথমে রেটিও অপশনে ক্লিক করে দিয়ে আপনি ইউটিউব, টিকটক, ফেসবুক, ইউটিউবের জন্য video editing করতে চাইলে এখান থেকে আপনি রেশিওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এই যে তার পাশেই দেখতে পারবেন ফিল্টার নামে একটা অপশন আছে, এই ফিল্টার অপশনটা ক্লিক করে দিবেন। ফিল্টার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি খুঁজে বের করে নেবেন ফোকাস। ফোকাস যেখানে আপনি পাবেন, আমি সহজ করে দেখাচ্ছি, এই যে লাইভ পেয়ে যাবেন, লাইভের উপর ক্লিক করে দেবেন, তাহলেই আপনি এখানে পেয়ে যাবেন ফোকাস। এই যে এখানে লেখা আছে ফোকাস, এই ফোকাসের উপর একটা ক্লিক করে দিবেন। ফোকাসের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা একদম হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পর এখানে রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। রাইট চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখেন আমার এই ভিডিওটার কতটুক ব্লার হয়েছে। আমি আবার ব্যাক করে দেখাচ্ছি। এই যে দেখেন আমি ব্যাক করে নেওয়ার পর ঠিক এরকম দেখাচ্ছে। আমি যদি আবার ফিল্টার উপর ক্লিক করে দিয়ে ফোকাসের উপর ক্লিক করি, সাথে সাথে দেখেন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেছে।
আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। তারপর আপনি আরও ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চাইলে এই যে এখানে পেয়ে যাবেন কপি, কপির উপর ক্লিক করে দিবেন। কপির উপর ক্লিক করে দেওয়ার পর আরও দেখেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার হয়েছে। আপনি যদি আবার কপির উপর দেন তাহলে দেখেন একদম প্রফেশনালভাবে ডিএসএলআর ক্যামেরা বা সিনেম্যাটিক ভিডিওর মতন ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার হয়েছে। আপনি এখান থেকে যত কপি করবেন ততই ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার হবে। তো আমি এখান থেকে এতটা রাখবো না, এখান থেকে কিছু ডিলিট করে দিব, দুইটা বা তিনটা অপশন রাখবো। তারপর আপনি এখানে আরেকটু প্রফেশনাল করতে চাইলে এখানে আবার পেয়ে যাবেন ফিল্টার অথবা অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের উপর ক্লিক করে দেবেন। অ্যাডজাস্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন রেটোরেশন, এই অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনি একটু পনেরো পার্সেন্ট দশ পার্সেন্ট আপনার ভিডিও অনুযায়ী যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনি দেখতে পারবেন আপনার ভিডিওটা একদম প্রফেশনালভাবে ডিএসএলআর ক্যামেরা মতন বা সিনেম্যাটিক ভিডিওর মতন ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে গেছে। তারপর আপনি এখানে পেয়ে যাবেন রাইট চিহ্ন, রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, এইভাবে আপনি ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে নেবেন। তারপর ভিডিওটা ডাউনলোড করতে চাইলে বা অন্য অন্য কোনো কাজ করতে চাইলে আপনি এখান থেকে কাজ করতে পারেন। এখানে অপশন অনেক আছে, আপনি চাইলে আপনার অন্য অন্য কাজ করে নিতে পারেন। আপনার যখন ভিডিওটা এডিটিং হয়ে যাবে, ব্লার হয়ে যাবে, তারপর আপনি এখানে পেয়ে যাবেন রাইট চিহ্ন, রাইট চিহ্নের উপর ক্লিক করে দিলেই আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন আমি এখানে ভিডিওটা এক্সপোর্টিং করেছি, ভিডিওটা ডাউনলোড হচ্ছে, এখানে গ্যালারিতে চলে যাবে। তো প্রিয় দর্শক, অনেকেরই এখানে প্রো ভার্সন দেখাতে পারে, আপনার ভিডিওটা এখানে ডাউনলোড হবে না। আপনি যদি ভিডিওটা আমার মতন প্রো ভার্সনে ডাউনলোড করতে চান তো অবশ্যই আপনার যে বর্তমান capcut অ্যাপ্লিকেশনটা আছে এটা আনইনস্টল করে দিবেন। তারপর আপনি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে capcut এপিকে মোড অপশনটা মানে প্রো ভার্সন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। প্রো ভার্সনের capcut ইনস্টল না করেন তাহলে আপনি এই কাজটা করতে পারবেন না। অবশ্যই আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে capcut প্রো ভার্সন অথবা capcut এপিকে মোড অপশন লিখে সার্চ করে নেবেন, তারপর অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন।
তো প্রিয় দর্শক, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।